প্রিয় বন্ধুরা, আজ আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে। আমি তাপস। তো দেখো, আজ তোমাদের জন্য একটা নতুন ধরনের ব্লগ একটা নিয়ে এসেছি। তো আজকে ব্লগ তোমরা দেখতে পাচ্ছ, আমি একটা সেলুনে বসে বসে চুল কাটছি, আর কাটছে এই ছেলেটির নাম হচ্ছে চণ্ডী। তো তোমরা দেখতে পাচ্ছিলে যে অনেকদিন ধরে আমার চুলটা অনেক বড় হয়ে গেছিলো। তো আজকে বড় কষ্ট আমার, কারণ এই দীর্ঘদিন ধরে চুলটা অনেক কষ্ট করে একটু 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 করে বড় হয়ে একদম কাঁচি চালিয়ে দিল। খুব কষ্ট হচ্ছে জানো তো। অনেক দিনের স্বপ্ন ছিল চুলটা একটু বড় বড় রাখবো, একটু হিরোর মতো থাকবে, একটু স্টাইলিশ করবো। তো চুলটা শেষ পর্যন্ত আমার কাটতে হলো, কারণ কদিন ধরে আমার প্রচণ্ড মাথা ধরেছিল, এতটা মাথা ধরছিল, তাই চুলটা কেটে দিলাম। আর সাজটাকে শেষ পর্যন্ত বাদ দিয়ে দিলাম। তো দেখো, মানে আমার প্রায় এক বছর ধরে কষ্ট করে একটু একটু করে চুলটা যেটা বেড়ে উঠেছিল, ও সেই বেড়ে ওঠার জায়গাটাকে কিন্তু কাঁচি করে টুক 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 করে একটু একটু করে কমিয়ে দিচ্ছে। কেমন কী যে কষ্ট হচ্ছে বাপরে, কতটা কষ্ট যে লাগছে, কতটা চুলটা কাটা হচ্ছে কিন্তু লাগেনি জানো তো, চুলটা লাগেনি কিন্তু আঘাতটা লাগছে আমার বুকে। মনে হচ্ছে যেন বুকে কেউ ডিগ ডিগ করে কিল মারছে এমন মনে হচ্ছে। কারণ আসলে এই চুলটা অনেক দিন ধরে রেখেছিলাম তো। দেখবেন মানুষের বিভিন্ন রকম শখ থাকে, কেউ হয়তো কেউ সুন্দর সুন্দর জামা প্যান্টের প্রতি শখ থাকে, কেউ হয়তো ঘুরতে যাওয়ার শখ থাকে, বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গায় শখটা কিন্তু থেকে থাকে। তা আমার কিছুক্ষণের জন্য শখটা কিন্তু আমার হয়েছিল যে একটু চুলটা একটু বড় বড় রাখবো, একটু স্টাইলিশ করে চুল রাখবো। তো আজকে চুলটা কেটে দিয়ে দেখো সেলুনে বসে বসে আজকে চুলটা কাটছি, আর এতটা কষ্ট হচ্ছে মনের মধ্যে আমার, বাবরে বাবরে। দেখো কত সুন্দর চুলগুলো কেমন কেটে দিচ্ছে। আর কেটো না ভাই, কেটো না, আর কেটো না, আর কেটো না ভাই, ওতে হবে, আর ছোটো করো না, আর ছোটো করো না, একদম আমার হিরো থেকে একদম জিরো হয়ে যাবো গো। এ কত কষ্ট করে চুলটা রেখেছি, তুমি একটু শুনছো না, সব কেটে দিচ্ছ। এ বাপরে, দেখো এদিক থেকে ওদিক থেকে ধরে চুলটা কেমন কেটে দিচ্ছে দেখো। তো কি করব, কয়েকদিন ধরে এতটা মাথা ধরছিল, এতটা মানে মাথাটা জাম হয়েছিল, শুধু এই জন্য নয়, ঠান্ডা লেগেছিলো হয়তো, বাইকে করে খুব ঘুরছি কদিন ধরে, তা সেই জন্যই হয়তো চুল খুব মাথা ধরে যাচ্ছিলো। তো চুলটা শেষ পর্যন্ত বাজারে যেয়ে মনে হলো যে কেটে দিই, তাই কেটে দিলাম। তো যেখানে কাটছি সেই সেলুনটা হচ্ছে বীরভূম জেলায় যে পাড়ুই রয়েছে, মানে বোলপুর টু সিউড়ি মিডিলে যেটা স্টপেজ রয়েছে পাড়ুই, তো সেই পাড়ুইয়ে হাটতলার সামনে যে সেলুনটা রয়েছে, তো সেই সেলুনে এখানে চণ্ডী রয়েছে বা আরও ভাইগুলোর আমি নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই সেলুনেই আমি ঢুকে এই চুলটা কাটছি।
অনেকক্ষণ টাইম নিয়ে চুলটা আমার কেটে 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 ছোটো করে দিল। একটু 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 করে শেষ পর্যন্ত আমার চুলটাকে একদম খাটিয়ে দিল। তো আমি যেটা বলতে চাইছি, জীবনে বেড়ে ওঠার সময় কিন্তু বেড়ে উঠতে গেলে অনেকটা টাইম লাগে, জানো তো। কেটে দিলে কুচ করে কেটে দেওয়া যায়। এটাতেই দেখো, এই চুলটা কিন্তু আমার দুদিন 4 দিন বা 10 দিনে হয়নি। এই চুলটা বড় করতে টাইম লেগেছিল প্রায় 1 বছরের বেশি। তো সেই 1 বছরের সময়টা কিন্তু দেখো এক সেকেন্ডেই একটা কাঁচি চালিয়ে দিলে কিন্তু শেষটা শেষ হয়ে যায়। তো আমাদের জীবনের অনেক স্বপ্ন, জানো তো, আমাদের স্বপ্ন দেখতে অনেকটা টাইম লাগে। স্বপ্ন মানে স্বপ্ন দেখতে টাইম লাগে না, কিন্তু স্বপ্ন সত্যি করতে অনেকটা টাইম লাগে। তো এরকমই আমার খুবই মনে সাধ লেগেছিলো একবার চুলটা বড় বড় রাখবো। তাই এখানেই দেখো আমি 1 বছর টাইম নিয়ে চুলটাকে একটু একটু করে বড় করলাম, কত তেল শ্যাম্পু ইউজ করে বড় করলাম। আর সেলুনে এসে কাঁচিতে কিছুক্ষণের টাইম নিয়ে চুলটা কাটা পড়ে গেল। অনেক কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, তবু কিন্তু বসে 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 চুলটা শেষ পর্যন্ত কেটেই নিলাম। বড় কষ্ট হচ্ছে ভিতরে। আসলে কয়েকদিন ধরে মাথাটা খুব জ্যাম হয়েছিল, তাই রাগে চলে গেলাম বাজারে, এই সেলুনে। বললাম, ভাই চুলটা কেটে দাও দেন ছোটো ছোটো করে। তো প্রথমে আমাকে চণ্ডী বলল, মানে এই ভাইটি বলল, তুমি এতদিন ধরে এত কষ্ট করে চুলটা রেখেছো, একদম কেটে দেবে? না না, থাকুক থাকুক, একটু ছোটো করে দিতে বললো। আমি বললাম, না ভাই, মানে এতটা মাথা আমার জ্যাম হয়েছিল, মানে কয়েকদিন ধরে প্রচণ্ড বাইকে ঘোরাঘুরির জন্য এতটা ঠান্ডা লেগেছিলো, ওই জন্য মাথাটা একদম ছাড়ছিল না। তো আমি বললাম কেটে দাও। খুব ভালো ছেলে এবং খুব সুন্দর চুল কাটে এই ছেলেটি। তো <clears throat> বন্ধুরা সবাই একটি করে লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানাবে <clears throat> যে চুলটা কেমন কাটা হয়েছে। আর যারা নতুন তোমরা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তা ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে জানাবে চুলটা আমার কেমন কাটা হয়েছে। তো টাটা, বাই বাই।